বেঙ্গল সিভিলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সিভিল ওয়ার্কিং সাইডে নিয়ে এসেছি কলমের রিং কিভাবে তৈরি করতে হয়। কলমের রিংয়ের ভিতরে আছে একটা আছে মাস্টার রিং, একটা আছে ফোর লেগের রিং। এ দুটোই আজকে জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটি গুরুত্বপূর্ণ খুবই, এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনের সামনে একটি কলম দেখতে পারছেন, এ কলমের সাইজ আছে সাড়ে সাতশো বাই সাড়ে সাতশো এমএম। কলমের কংক্রিট কভার চল্লিশ এমএম স্ট্যান্ডার্ড। কংক্রিট কভার মানে এখানে কলম আছে, কলমের পাশে বোর্ড লাগানো হবে, বোর্ডের থেকে রডের দূরত্ব চল্লিশ এমএম। এই সাইডে চল্লিশ আছে, এই সাইডে চল্লিশ আছে, চারি সাইডে চল্লিশ চল্লিশ কভার। তাহলে এখানে দেখতে পাচ্ছেন দুই কোয়ালিটির রিং আছে। কলমের রডের বাইরে বাইরে যে রিংটা আছে এটাকে বলা হয় মাস্টার রিং। এই বাইরে বাইরে রিংটা মাস্টার রিং, আর ভিতরে যে রিংটা আছে এটা আপনার ফোর লেগের রিং। এই দুটো রিংয়েরই বিবিএস আজকে তৈরি করব। ধৈর্য সহকারে শুনুন এবং দেখুন, তাহলে এই ভিডিওতে আপনার ফুল নলেজ পেয়ে যাবেন। প্রথমে মাস্টার রিং কী করে তৈরি করতে হয়, কাটিং লেন্থ বের করতে হয়, কত লম্বা রড কাটলে একটা রিং বানানো যাবে। বাইরে বাইরে যে রিংটা আছে মাস্টার রিংয়ের, তা কলমের সাইজ কত আছে? সাড়ে সাতশো বাই সাড়ে সাতশো। এবার এই সাইডে চল্লিশ এমএম, এই সাইডে চল্লিশ এমএম মাইনাস করলে হচ্ছে সাড়ে সাতশো থেকে চল্লিশ আর চল্লিশ আশি মাইনাস করলে হচ্ছে ছয়শো সত্তর। তার মানে আমার রিগের মাস্টারিংয়ের সাইজ হবে ছয়শো সত্তর এমএম বাই ছয়শো সত্তর এমএম। এই সাইজের আমার রিং বানাতে হবে। খাতা পেনে না বানিয়ে ডাইরেক্ট ওয়ার্কিং সাইডে নিয়ে এসেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন কাটিং লেন্থ কী করে বের করবেন মাস্টারিংয়ের। এই সাইডে আছে ছয়শো সত্তর প্লাস এই সাইডের ছয়শো সত্তর যোগ করে দেবেন, প্লাস এই সাইডের ছয়শো সত্তর প্লাস এই সাইডে ছয়শো সত্তর যোগ করে দেবেন, চারি সাইডের ছয়শো সত্তর যোগ করে দেবেন। যোগ করার পরে আপনি এই যে কলমের এই যে হুক, এই যে হুক আছে দুই সাইডে, একটা হুক দুটো হুক, পঞ্চাশ পঞ্চাশ একশো এমএম যোগ করে দেবেন, তাহলে আপনার মাস্টারিংয়ের কাটিং লেন্থ বেরিয়ে যাবে। ক্লিয়ার? কলমের বাইরে বাইরে মাপি আছে ছয়শো সত্তর। এবার দেখুন ছয়শো সত্তর গুণ চারিপাশের চারটে সাইড আছে, এ গুণ করে দিচ্ছি, তাহলে এটা বেরিয়ে যাচ্ছে।
গুণ করে পাচ্ছি আমি ছাব্বিশশো আশি প্লাস এই হুকের জন্য পঞ্চাশ পঞ্চাশ একশো যোগ করে দিচ্ছি, একশো এমএম যোগ করে দিচ্ছি, is equal to আছে সাতাশশো আশি। সাতাশশো আশি লম্বা রড কাটলে এই একটা রিং পাওয়া যাবে। ক্লিয়ার? একটা রিংয়ের বানানো যাবে সাতাশশো আশি লম্বা একটা রড হলে। এর রিংয়ের যে রডটা আছে এটি এইট এম এম ডায়ার। তাহলে এই রিংয়ের বাইরে বাইরে মাপি আছে আপনার ছশো সত্তর। এবার ভিতরের মাপিটা কত হবে? ছশো সত্তর আছে, তাহলে কয়টা গ্যাপ আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা গ্যাপ আছে। তাহলে ছয়শো সত্তর আছে, ছয়শো সত্তরকে পাঁচ দিয়ে ভাগ করেন, পাঁচটা গ্যাপ আছে, তাহলে একশো পঁয়ত্রিশ হচ্ছে। এই এখান থেকে একটা ডিস্টেন্স আছে, একটা গ্যাপ হচ্ছে একশো পঁয়ত্রিশ। তাহলে এই রিংয়ের মাপিটা পেয়ে গেলাম একশো পঁয়ত্রিশ, এটা তো আপনার আছে ছয়শো সত্তর। তাহলে এই রিংটা লাগবে একশো পঁয়ত্রিশ বাই ছয়শো সত্তর। ক্লিয়ার? তাই এটার কাটিং লেন্থ কী করে বের করবেন? দেখুন, এটা একশো পঁয়ত্রিশ প্লাস এটার জন্য ছয়শো সত্তর প্লাস এই সাইডে একশো পঁয়ত্রিশ প্লাস ছয়শো সত্তর প্লাস এই দুটো হুকের জন্যে একশো, তাহলে এই রিংয়ের কাটিং লেন্থ বেরিয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এত সহজ করে কেউ বোঝাবে না। আমার তিরিশ বছরের এক্সপিরিয়েন্সে আমি বলছি, এত সহজ করে কেউ বোঝাবে না। নেক্সট, একটা রড এই ব্যান্ড করলে কত এমএম বাড়ে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখুন, আটের রড যদি ব্যান্ড করি ষোলো এমএম বাড়ে, যদি দশের রড ব্যান্ড করি নাইনটি ডিগ্রি বিশ এমএম বাড়বে। মনে রাখবেন, যত ডায়া তার ডবল বাড়ে নাইনটি ডিগ্রি ব্যান্ড করলে। অনেকে ভিডিও দেখে, লাইক করে, কমেন্ট করে না। কমেন্ট করলে আমি জানতে পারবো আপনারা আমার সঙ্গে আছেন, কোন ধরনের ভিডিও প্রয়োজন তাও আমি জানতে পারবো। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী দেখা হবে। All the best.